আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ সতেরো ছয় দু হাজার চব্বিশ বলতে পারেন ঈদ, আর সবাইকে জানাই ঈদ মোবারক এবং সকলকে জানাই ঈদের শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। তো আজ যেহেতু ঈদের দিন, অনেকের জানার ইচ্ছা ছিল যে ঈদের দিন, অনেকেই জানে যে ঈদের দিন বর্ডার বন্ধ থাকে, বর্ডার ফাঁকা থাকে, ঈদের দিন কে যাবে। তো মোটামুটি দেখলে বুঝতে পারবেন যে আজকে ঈদের দিন মানে লাইনের একটা জায়গায় ভিড় হয়ে আছে, সেটা জায়গাটাই দেখানো হচ্ছে। আজকে এত পরিমাণ ভিড় যা কল্পনার বাইরে। এবং আমি এর আগেও বলেছি যে ঈদের দিন ভিড় হয় এবং ঈদের আরও তিন চার দিন পাঁচ দিন কিন্তু প্রচুর পরিমাণ বেনাপোল বর্ডারে ভিড় হয়। এবং ফাঁকে বলে রাখবো যে আজকে বাংলা টাকার এক্সচেঞ্জ রেট কিন্তু বাহাত্তর টাকা প্লাস। ওকে, এবং চলেন আমরা বিশেষ কিছু আপডেট আপনাদের মধ্যে শেয়ার করি। এবং আজ যেহেতু ঈদ, আর ঈদের দিন বর্ডার কেমন থাকে, কি অবস্থা, কোন সময় ফাঁকা থাকে, সে বিষয়েও কথা বলবো। কারণ কিছুক্ষণ আগে আমার এক ভিউয়ার, আমাদের চ্যানেলের কিংবা আমাদের পেজের ফলোয়ার, সে বলছিল যে ভাই আমি তো জানতাম না যে বেনাপোল বর্ডারে ঈদের দিনও এত ভিড় হয়। তো ঈদের দিন বলতে আমি এর আগেও বলছিলাম অনেকবার যে ঈদের দিন কিন্তু ব্যাপক ভিড় হয় এবং ঈদের পরেও কিন্তু চার পাঁচ দিন ভিড় থাকে, কারণ যেহেতু ছুটি থাকে। আর প্রায় সাড়ে ছটা বাজার কাছাকাছি এসে গেছে, আর লোকজন সবাই লাইনে ঢোকার জন্য রেডি হচ্ছে আর কি। আর যেগুলো দেখতেছেন এগুলো সরাসরি ঢাকা কলিকাতার লাইন আর কি, যেটা দেখতেছেন এটা ঢাকা কলিকাতা। এবং এই যে লাইনটা দেখছেন এটাও কিন্তু ঢাকা কলিকাতা সরাসরি বাস সার্ভিসের লাইন আর কি। এবং এর পাশে যদি লক্ষ্য করেন যেটা, এটা হচ্ছে আপনার রেগুলার লাইন যেটা সবাই দাঁড়ায়। তো যেহেতু সাড়ে ছটা বাজ বেজে যাওয়ার মুখোমুখি আর সবার প্রসেসিং আছে, এখন ঢুকবে আর কি। তো বলতে পারেন এক ধরনের বলতে পারেন ঈদের দিন তা প্রচণ্ড আকারে ভিড়, ভিড় আর কি, মানে ভিড়ের কোনো সীমারেখা নেই। তারপরও আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মোটামুটি কিন্তু বেনাপোল বর্ডারে প্রচণ্ড আকারে ভিড়, প্রচণ্ড আকারে ভিড়, ভিড়ের মাত্রা কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই কোন সময় আসলে ভিড় কম হবে। তা আপাতত চার পাঁচ দিন কিন্তু ভিড় কখন কমাবে এই কথা এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না। আর ভিড় থাকবে প্রচণ্ড আকারে, এটাই স্বাভাবিক। আর এদিকে যদি রেগুলার লাইনটা দেখেন প্রচুর লাইন এবং ডাইরেক্ট গাড়ির লাইন তৈরি হচ্ছে আর কি, সব দাঁড় করাই দিচ্ছে। যাই হোক, তো প্রথমত বলবো যে যদি ফ্যামিলি থাকে সেক্ষেত্রে কিন্তু দু পাঁচ দিনের মধ্যে আপাতত ইন্ডিয়া ভ্রমণ না করাটাই উত্তম হবে, কারণ এখন কিন্তু প্রচণ্ড আকারে ভিড়, প্রচণ্ড আকারে ভিড়। যদি আপনারা দেখেন তো এটা শুধুমাত্র যেটা দেখতেছেন এটা শুধুমাত্র ঢাকা কলিকাতার যে তিনটে চারটে বাস সার্ভিস আছে সেই বাস সার্ভিসে যাচ্ছে কিন্তু, কিন্তু আসল লাইন কিন্তু এই যে এটা এখানে শুরু হয়েছে, যেটা বাসের কারণে আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু বর্ডারে কিন্তু প্রচণ্ড ভিড়, যেটা লাইন যেহেতু শুরু হচ্ছে দেখেন। এবং বলে রাখবো যে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কোন টাইম, তা আমি বলবো যে ঈদের পাঁচ সাত দিন পরে আপনি আসেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা চাপ কমে যাবে না থাকার মতন। এখন যেহেতু ঈদের ছুটি আছে সেক্ষেত্রে কিন্তু এখন প্রচণ্ড আকারের জাম। যেহেতু আপনি যদি লক্ষ্য করেন যেহেতু সাড়ে ছটায় ওপেনিং টাইম এবং ক্লোজিং টাইম সন্ধ্যে সাড়ে ছটা, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভিড় হয়।
তো সেই ক্ষেত্রে সব প্রসেসিংয়ে আছে আর কি। এবং পাশাপাশি আপনাদেরকে বলে রাখবো, বেনাপোল বর্ডার বিষয় নিয়ে অনেকের অনেক ভুল ধারণা আছে। যেমন বেনাপোল বর্ডার বিশেষ কোনো দিনে বন্ধ থাকে, ঈদের দিন বন্ধ থাকে কিংবা বিশেষ কোনো দিনে। তো বলে রাখবো বেনাপোল বর্ডার কিন্তু এর আগেও আমি অনেকবার বলেছি, অনেক ভিডিওতে আমরা মেনশন করেছি যে বেনাপোল বর্ডার কিন্তু কোনো বিশেষ কোনো দিনের জন্য বেনাপোল বর্ডার বন্ধ থাকে না। আমি দুই তিন দিন ধরে লক্ষ্য করতেছি অনেকে বলতেছে ঈদের দিন বেনাপোল বর্ডার বন্ধ থাকবে, কে ইন্ডিয়াতে যাবে, বেনাপোল বর্ডার ফাঁকা থাকবে। তার নমুনাস্বরূপ কিন্তু আজকে হাজার চেষ্টা করেও আমি ভিডিওটা বানানোর চেষ্টা করলাম। আর বেনাপোল বর্ডার বিশেষ কোনো দিনের জন্য কখনো বন্ধ থাকে না। আর আমরা প্রতিনিয়তই কিন্তু বেনাপোল বর্ডারের নিয়মিত আপডেট কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে, ইউটিউবের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে এবং ইনস্টাগ্রামের মধ্যেও কিন্তু এই ইনফরমেশনগুলো আপডেট করি। যেমন একটা এক্সচেঞ্জ রেটটা আমি প্রতিদিনই কিন্তু আপডেট করে থাকি। তারপরেও অনেকে তো বলবো যদি আপনার খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানার থাকে তাহলে অবশ্যই বলবো আমাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ মেসেজ দিতে পারেন, আমরা ইনশাল্লাহ সেখানে অ্যাক্টিভ থাকি এবং আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ একটা কথা, সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে একটা জিনিস প্রশ্ন করে এবং কমেন্ট করে যে ভাইয়া আপনি বেনাপোল বর্ডারে থাকেন, সেক্ষেত্রে এই যে প্রচণ্ড ভিড় কিংবা এই যে গ্যাদারিংটা এ এড়ানোর কোনো ব্যবস্থা আছে কিনা, আপনাদের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে কিনা। তো বলে রাখবো ইনশাআল্লাহ চেষ্টা করব যদি বেনাপোল বর্ডারে আপনার কোনো সুযোগ সুবিধার দরকার হয় ইনশাআল্লাহ আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে নাম্বারে সরাসরি কল দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা সেখান থেকে আপনাদের বেনাপোল বর্ডারের যে ভিড় বলেন এবং আনুষঙ্গিক যে সার্ভিসগুলো আছে ইনশাল্লাহ আমরা এটা দিয়ে থাকি এবং দিই। তারপরে এটা আমরা রেগুলারভাবে ভিডিওতে মেনশন করি না। তারপরে অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনাদের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যাবে ইনশাল্লাহ। যদি আপনার কারোর কোনো সুযোগ সুবিধার প্রয়োজন হয় তো অবশ্যই আপনারা আমাদের কল দিতে পারেন সরাসরি। কল দিলে ইনশাল্লাহ আমরা সেখান থেকে আপনাদের যতটুকু পারি সেই এবার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ যেহেতু ঈদের দিন আর এই গ্যাদারিংটা কিন্তু ইন্ডিয়া সাইডে গিয়ে মানুষ ভোগান্তিতে পড়বে বেশি, বাংলাদেশ সাইডে দেখা যাচ্ছে সময়টা অনেক কম লাগে, কিন্তু বলতে পারেন যে ইন্ডিয়া সাইডে কিন্তু সময়টা অনেক বেশি লাগে, অনেকেই জানেন। কারণ ইন্ডিয়া সাইডে একটু স্লো কাজ করে, কারণ তারা প্রত্যেকটা জিনিস খুব দেখে আর কি বেশি। আমাদের বাংলাদেশে যেমন খুব সুপারফাস্ট হয় আর কি, কাজগুলো খুব দ্রুত গতিতে হয়, কিন্তু ইন্ডিয়া সাইডে কিন্তু দ্রুত গতি হয় না, যার কারণে কিন্তু ইন্ডিয়া সাইডে একটু কষ্ট হয়ে যায় বেশি। তারপর বলবো যে আজ যেহেতু ঈদের দিন, সবাই দোয়া রাখবেন এবং সবাইকে আবারও ঈদের অভিনন্দন জানাই। যেহেতু আপনারা রেগুলারভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন, আমাদেরকে বলতে পারেন আমাদের ভিডিও দেখেন, তো সেক্ষেত্রে বলবো চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর চেষ্টা করবেন আমাদের ভিডিওটা বেশির থেকে বেশি শেয়ার দেওয়ার জন্য। কারণ আপনারা শেয়ার করে রাখলে অনেক মানুষ জানতে পারছে, অনেক মানুষ দেখতে পাচ্ছে, এই বিষয়গুলো শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। কারণ এখনও অনেক মানুষ বেনাপোল বর্ডার বিষয় নিয়ে অনেক ভুল ধারণা আছে, যেগুলো কিন্তু আমরা রেগুলারভাবে কভার করার চেষ্টা করি, তারপরেও দেখি একই কমেন্ট অনেকেই করে।
এই জন্য বলবো যে আমাদের ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার দিয়ে রাখবেন। একটা শেয়ারে কিন্তু অনেক মানুষ অনেক কিছু জানতে পারে, আপনার দ্বারা আরও পাঁচটা মানুষ হেল্প হতে পারে। তো ভিডিওটা বেশি আর লম্বা করবো না, এমনি অলরেডি লম্বা করে দিয়েছি যেহেতু আজকে ঈদের দিন। তো ভিডিওটা এখানেই শেষ করবো এবং বলবো যদি বেনাপোল বর্ডারের বিশেষ বিশেষ কোনো জিনিস জানার থাকে কমেন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। এবং ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।